আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ দেখাবো কীভাবে আপনার NID কার্ডে কতগুলো সিম করা আছে এবং গ্রামীণ ফোনে যতগুলো সিম করা আছে ওই সম্পূর্ণ নাম্বারগুলো কীভাবে পাবেন। সম্পূর্ণ নাম্বারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি NID কার্ডে অনেকগুলো নাম্বার থাকতে পারে, সেই নাম্বারগুলো অনেকে দিয়ে থাকতে পারেন, পরিচিত বা অপরিচিত। সেইগুলো নাম্বার সম্পূর্ণ নাম্বার দেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কাটার জন্য ওই নাম্বারগুলো প্রয়োজন। যে কাস্টমারকে যান সেক্ষেত্রে NID কার্ড দিলে তার দেখতে পারবে, বাট আপনি যদি বেছে নিয়ে যান বা দেখে নিয়ে যান যে কোন কোনগুলো কাটবেন, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে। কারণ একটা নাম্বার অনেকের দিয়ে রাখছেন, সে অনেক ক্ষেত্রে পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা বিভিন্ন ব্যাংকিং ক্ষেত্রে ব্যবহার করছে ওই নাম্বারটি অনেক আগে। যখন এই নাম্বারটি কেটে ফেলবেন তাকে না জানিয়ে, সে কিন্তু অনেক বড় ধরনের সমস্যায় পড়বে। সেক্ষেত্রে অবশ্যই নাম্বারগুলো আপনি কীভাবে দেখবেন জেনে তারপর ফোন দিবেন, পরিচিত থাকলে বলবেন যে আপনার নাম্বারটা আপনি মালিকানা পরিবর্তন করে নিন, অন্যথায় আপনার নাম্বারটা আমি রেজিস্ট্রেশন করে দেবো। সে যদি পরিচিত হয়, সে আপনি যে কোনো রিটেলার পয়েন্ট বা কাস্টমার সার্ভিসে যে আপনার দুজন উপস্থিতিকে মালিকানা পরিবর্তন করতে পারবেন এবং আপনার সিম কাটা কোনো ঝামেলা নেই। তার উপকার হলো, আপনার ঝামেলা নেই। তাহলে কীভাবে সিমগুলো দেখবেন? প্রথমে যাবেন এখানে মাইজিপিতে লগ ইন করবেন। করার পর দেখবেন নিচে একটা অপশন আছে সার্ভিস, সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দিয়ে দেখবেন লাইভ চ্যাট নামে একটা অপশন আছে, লাইভ চ্যাট, এই যে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট সেকশনে এখানে ক্লিক করবেন। করার পর এখানে একটা ইন্টারফেস আসবে, এখানে আপনি লাইভ চ্যাট করতে পারবেন। জাস্ট এখানে এজেন্ট লিখে সার্চ দেবেন। এখানে এজেন্ট লিখলেই তাহলে এখানে দেখবেন কানেক্ট এজেন্ট, এখানে ক্লিক করবেন। একটু সময় দিবেন, সেক্ষেত্রে পুনরায় আবার লেখেন, এখানে লিখছে please hold it while I transfer you on your customer care agent for further assistance. Please note that your waiting time may be very best.
আপনার number of customer waiting in the query, তার মানে হচ্ছে এখানে অনেক কাস্টমার সার্ভিস দিচ্ছে, কোনো একজন ফ্রি হলে সে আমাকে মেসেজ দিবে এবং আমাকে জানতে চাইবে কীভাবে সাহায্য করতে পারি। সেক্ষেত্রে এখানে আমাকে একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করি কত সময় লাগে এজেন্টের সাপোর্ট নেওয়ার জন্য। অনেক সময় একটু বেশি সময় লাগে, কারণ এখানে কাস্টমার ম্যানেজার খুব কম, কারণ ওয়ান টু ওয়ানে দলে সাত সাত আপনি সার্ভিস পেয়ে যাবেন, কিন্তু এখানে একটু সময় লাগতে পারে। একটু অপেক্ষা করে দিই কত সময় লাগে এজেন্ট সাপোর্টটা পেতে। এখানে সম্পূর্ণ নাম্বার নিতে আপনি অবশ্যই NID কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ লাগবে, এটা কাছে রাখবেন। এখানে আপনি জানতে চাইবেন কীভাবে আপনি NID কার্ডে করা সিম আছে ওটা কীভাবে জানা যায়। জাস্ট আমি লিখলাম আমার সিম, আমার NID কার্ডে কত সিম আছে। কানেকশনটা কেটে গেছে, আবার দিচ্ছি। এখানে বলতে হবে আমার NID কার্ডে কতগুলা সিম আছে জানার জন্য মেসেজ করছি আপনাকে। এখানে অপশনটা দিয়েছে, আপনি লিখবেন নাম্বার দেখতে চাই, এই দিলে সব বলতে পুরো দেখায় না। জাস্ট আপনি বলবেন যে এখানে সম্পূর্ণ নাম্বার দেখায় না, এটা কিভাবে জানা যায়। এখানে আপনি SMS এ একটু দেখাবে, অপেক্ষা করুন। লাইভ চ্যাটটা সকালে দিয়ে করবেন, সেক্ষেত্রে মেসেজগুলো দ্রুত আসে এবং কাস্টমার সার্ভিসটা ফ্রি থাকে। এখন অনেক জাম তো রাত, সেক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে মেসেজ রিপ্লাই আসতে। আমি বলছি, এখানে বলছে যে স্যার আমাদের এন থেকে এত নাম্বার NID দিয়ে নিবন্ধিত করা NID দিয়ে যে কয়টি অ্যাক্টিভ জিপি সিম আছে সেগুলো জানার সুযোগ আছে। স্যার আমি কি অ্যাক্টিভ সিমগুলো জানাবো? আমি বলছি জি, এটাই জানতে চাই।
এখানে বলতেছে স্যার আপনার ভেরিফিকেশনের জন্য এই নম্বরটি আপনি যে NID সিমটি রেজিস্ট্রেশন করেছেন তার শেষ 4টি ডিজিট সহযোগিতা করুন এবং সাথে আপনার সম্পূর্ণ জন্ম তারিখ জানাবেন, দিন মাস সাল। বলছে আমি যে সিমটা মাইজিপি লগ ইন করা, ওই সিমটা যে NID কার্ডে করা, ওই আইডি কার্ডের লাস্ট 4টা ডিজিট জানতে দিচ্ছে এবং জন্ম তারিখ NID কার্ডের আমি দিচ্ছি। এখানে আইডি কার্ড দিলাম, জাস্ট এখানে হচ্ছে জন্ম তারিখ ইনপুট করলাম। একটু অপেক্ষা করতে বলছে, দেখি কত সময় লাগে। যে এখানে আমার মেসেজে আমার যে কটা গ্রামীণ সিম করা আছে ওই নাম্বারগুলো এখানে দেখাচ্ছে। এভাবে আপনি জিপি সিমগুলো সবগুলো নাম্বার দেখতে পারবেন, কিন্তু অবশ্যই আপনাকে মাইজিপিতে লগ ইন করেছেন ওই NID কার্ড দিয়ে করা আছে, ওই NID এগেনস্টে যে নাম্বারগুলো সেগুলো দেখতে পারবেন। তাহলে এবার আপনার মাইজিপিতে যেয়ে আপনার NID কার্ডে কতগুলো সিম আছে সবগুলো দেখতে পারবেন। Thank you, ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি নেই, সেক্ষেত্রে আমার একটু উপকার হয়। Thank you, আল্লাহ হাফেজ।